আসসালামু আলাইকুম। আজকে আমরা আমার নিজ উপজেলা গাবতলী অর্থাৎ বগুড়া জেলার গাবতলী উপজেলা ভ্রমণ করব। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মাহবুবুর রশিদ স্যার। তিনি কিন্তু একচল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে ঝালকাঠি সরকারি মহিলা কলেজে প্রভাষক হিসেবে কর্মরত আছেন। স্যার সম্পর্কে আরও একটা তথ্য দিতে চাই, তিনি কিন্তু বাংলাদেশের সকল উপজেলা অর্থাৎ চারশো পঁচানব্বই উপজেলায় কিন্তু ভ্রমণ কমপ্লিট করেছেন। তো স্যার এর আগেও কিন্তু আমাদের গাবতলী উপজেলায় এসেছিলেন এবং দ্বিতীয়বারের মতো কিন্তু গাবতলী উপজেলায় আসলেন। তো স্যারকে আমি আমাদের বগুড়া সাতমাথা থেকে রিসিভ করলাম। রিসিভ করার পর বগুড়া সাতমাথার কাছাকাছি বগুড়া আলতাবালি যে মার্কেটটা আছে, এই মার্কেটে দুইটা কবর দেখতে পাচ্ছেন। দুই এই দুইটা কবরের একটা কবর কিন্তু পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী মোহাম্মদ আলীর কবর। তিনি কিন্তু মোহাম্মদ আলী বগুড়া নামে বেশি পরিচিত ছিলেন। তিনি পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী এবং উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। আর আরেকটা কবর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোহাম্মদ আলীর স্ত্রী অর্থাৎ হামিদা বানুর কবর। এরপর আমরা চলে গেলাম বগুড়ার নামাজগড়ের আঞ্জুমান এই গোরস্থানে। তো এখানে যে কবরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রূপজান বিবির কবর। তো উনিশশো পনেরো সালের আগের দিকে ব্রিটিশ একজন স্টেশন মাস্টার বগুড়ায় কর্মরত ছিলেন। তো রূপজান বিবিকে দেখে সে একদম পাগল প্রায় হয়ে যায়। রূপজান বিবি এতই সুন্দর ছিলেন যে যেই দেখতো সেই তাকে পছন্দ করত। তো ব্রিটিশ স্টেশন মাস্টার ছিল কিন্তু একজন খ্রিস্টান এবং রূপজান বিবি ছিল কিন্তু একজন মুসলমান। তো সে সময় কিন্তু একজন মুসলমান ঘরের মেয়েকে বিয়ে করা কিন্তু অনেক কঠিন ছিল। তারপরেও ব্রিটিশ স্টেশন মাস্টারের ভালোবাসায় রূপজান বিবি তাকে বিবাহ করেন এবং রূপজান বিবি কিন্তু ইসলাম ধর্মেই ছিলেন। তো যখন রূপজান বিবি সন্তান সম্ভব হয় এবং যখন প্রসবের ব্যথা ওঠে তখন ব্রিটিশ স্টেশন মাস্টার তাকে নিয়ে কলকাতা চলে যায়, কারণ বগুড়া সে সময় ভালো কোনো হাসপাতাল ছিল না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, রূপজান বিবি সেখানে কিন্তু মারা যান। তো কলকাতা থেকে ব্রিটিশ স্টেশন মাস্টার তাকে বগুড়ায় নিয়ে আসেন এবং নামাজগড় এই গোরস্থানে কিন্তু তাকে কবর দেন। এবং রূপজান বিবির ভালোবাসায় যত তার হচ্ছে সোনা দানা গহনা জহরত মণিমুক্ত যত কিছু ছিল সব কিছু এই কবরেই কিন্তু দাফন করেন এবং কেউ যেন এটাকে চুরি করতে না পারে সেজন্য কিন্তু সে কংক্রিটের ঢালাই করে রেখে যায়। পরবর্তীতে এই ব্রিটিশ স্টেশন মাস্টার কোথায় চলে গিয়েছেন সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো এটা কিন্তু একটা ভালোবাসার নিদর্শন। তো এইটা এই সোনাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু হচ্ছে এটাকে চুরি করার চেষ্টা করেছে, কিন্তু কেউ কিন্তু এটা চুরি করতে পারে নাই। এই রূপজান বিবি কিন্তু উনিশশো পনেরো সালের দশই মার্চ মারা যায় এবং তার কবরে কিন্তু ব্রিটিশ স্টেশন মাস্টার লিখে রেখেছেন, সংসারের প্রান্তভাগে লোভিয়া জনম, দীনবেশে ছিলে উচ্চ প্রণয় বৈভবে, প্রেমিকের অশ্রু জলে গাথায় সমাধি। হে পথিক কৃপানেত্রে হেরিলে বারেক, ধন্য হবে শান্তি পাবে অন্তিম শয়নে। এরপর আমি চলে আসলাম আমার নিজ কলেজে, অর্থাৎ আমার উপজেলায় আমার নিজ কলেজে। এখানে দেখতে পাচ্ছেন স্যার কিন্তু ড্রোন উড়াবে, সেজন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। তো অলরেডি কিন্তু ড্রোন কিন্তু উড়াই দিয়েছেন, আমাদের কলেজের ভিউটা নিচ্ছেন। আমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু উড়াচ্ছে।
কই ড্রোন কই এখন?
হ্যাঁ আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন স্যার কিন্তু এখন ড্রোন নিচের দিকে নামায় আনতেছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু নিচের দিকে নামায় আনছে। ড্রোনের ভিডিও করা মোটামুটি শেষ।
আরো এদিকে আসলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ, ছায়া থাকলে ভালো হয়, ছায়া দিয়ে গেলে ভালো হয়।
তোমার এইদিকে ঘুরতে হবে, এদিকে এদিকে থেকে এদিকে না, এখানে যাও,
ভিডিওর সাথে ভয়েস লাগানো যাবে পরে। নেন হাতে নেন, ভিডিও করে।
ভিডিও করো। আচ্ছা একটা ছবি তোলো।
এরপরে ড্রোনের দেখেন আরো কাছাকাছি এনে আমরা হচ্ছে পরীক্ষা করতেছি। এর মধ্যে কিছু ছোট বাচ্চা আসলো, তারা কিন্তু হচ্ছে আগ্রহের সহিত কিন্তু ড্রোনটাকে দেখতেছে এবং আমাদেরকে জিজ্ঞাসা করতেছিল ড্রোনের দাম কত। এবং তারা কিন্তু ড্রোনের নিচে অনেক সময় বসে যাচ্ছিল যে বাতাস খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাতাস খাওয়ার জন্য তারা কিন্তু হচ্ছে কি ড্রোনের নিচে বসে পড়তেছে, স্যার কিন্তু তাদেরকে বাতাস খাওয়াচ্ছে। এরপর আমরা চলে আসলাম সুখানপুকুর এলাকায় মহিষবাতান নামক গ্রামে। তো এখানে দেখতে পাচ্ছেন একজন নিজ মালিকানায় হচ্ছে এখানে মন্দির করেছে। মন্দিরটা কিন্তু একদম কিন্তু ইউনিক একটা ডিজাইন করছে, শাপলা ফুলের মতো করে, ভিতরে কিন্তু হচ্ছে মন্দির। এটা কিন্তু সুখানপুকুরের মহিষবাতান। এরপর আমরা চলে আসলাম মহিষবাতান গ্রামেরই আরো একটা মাতৃ সরোবরে। এটাকে বলে মাতৃ সরোবর। তো এই মাতৃ সরোবরে কিন্তু হিন্দুদের হচ্ছে কি পূজা পার্বণ করে এবং হচ্ছে কি বছরে তারা হচ্ছে একটা সময় হচ্ছে কি গোসল করে তাদের হচ্ছে কি বিভিন্ন উৎসব হচ্ছে পালন করে থাকে। তো আমরা কিন্তু এখানে একটু ঘোরাঘুরি করলাম। এদিকে দেখতে পাচ্ছেন মাহবুব স্যার কিন্তু গাছ গাছে উঠতে খুবই পটু, একদম গাছের আগায় চলে গেছেন। এটা কিন্তু হচ্ছে মাকাল ফলের গাছ। তো মাকাল ফল কিন্তু আমি দেখছি ছোট হয়, কিন্তু এখানে গিয়ে দেখি মাকাল ফল কিন্তু এক একটা হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি ওজনের মাকাল ফল। তো এটা কিন্তু ভিন্ন জাতের মাকাল ফল, আমি এর আগে কিন্তু এরকম মাকাল ফল দেখি নাই। দেখতে পাচ্ছেন স্যার কিন্তু একদম গাছের মাথায় উঠে গেছে মাকাল ফল পাড়তে। আমাদের মাহবুব স্যার গাছে উঠছে মাকাল ফল পাড়তে,
আর গাছে ওঠা আমার দ্বারা একদম সিম্পল ব্যাপার, এটা কোনো কিছুই না।
মাকাল ফল পাড়তে। কাকে গিফট করবেন নাকি স্যার?
মাকাল ফল কাউকে গিফট করবেন?
না, একটা ভিডিও করবো যে কিছু মানুষ তো আছে মাকাল ফলের মতো। এই ব্যাঙ্গনা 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 একটু একটু দা।
এই যে দেখতে পাচ্ছেন মাকাল ফলগুলো কিন্তু একদম অনেক বড় বড়, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু অনেক বড়, একদম চাল কুমড়ার মতো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা কিন্তু চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম এটা আসলে কি ফল একটু বলো, সে কিন্তু উত্তর দিয়েছিল হচ্ছে কি এটা মাকাল ফল। তো এরপর আমরা চলে আসলাম আমাদের উপজেলায় বাগবাড়ি এলাকায়। এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। জিয়াউর রহমানকে চিনে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া কষ্টসাধ্য হয়ে যাবে। তো এটা কিন্তু তারেক জিয়া বলেন কিংবা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, তাদের কিন্তু বাড়ি। তো এই বাড়িটা আমরা এখন ঢুকবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। ছোটবেলায় কিন্তু এই বাড়িতেই তিনি হচ্ছে কি বড় হয়েছেন। তো এখন এই বাড়িতে কেউ থাকে না, তবে অনেক পর্যটকরা আসে এই বাড়িতে দেখতে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোথায় ছিলেন। তো বাড়িটা কিন্তু তার হচ্ছে নানা করে রেখে গেছিলেন, তারপর কিন্তু আর এই বাড়িতে কোনো কাজ করা হয় নাই। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি।